এইরকম প্রশিক্ষণ শিবির আমাদের রাজ্যের প্রতিটি জেলাতে ঠিক ডেট তারিখ ধরে ধরে হচ্ছে আর কি। ডিসেম্বরের গোড়া থেকে আরম্ভ হয়েছে এবং ডিসেম্বর মাসে কিন্তু এটা শেষ হয়ে যাবে। মুর্শিদাবাদ জেলাকে আমরা, মানে আমি নিজে সশরীরে উপস্থিত থাকার জন্য আমি বেছে নিয়েছিলাম যে শনিবার এবং রবিবারের দিনটি যেন হয়, যেন আমি উপস্থিত থাকতে পারি। উপস্থিত যেহেতু আমাদের এই মুহূর্তে পার্লামেন্টে সংসদ চলছে আর কি, সেই জন্য পার্লামেন্ট শনিবার রবিবার ছুটি থাকে, সেটাকে লক্ষ্য রেখে কিন্তু এই দিনক্ষণ ঠিক করা। এবং আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন আমাদের উপস্থিত হয়ে আমাদের এসডিও ম্যাডাম, আমাদের ডোমা ম্যাডাম আছেন, আমাদের বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম এবং সহকারী সভাপতি মহাশয় রয়েছেন এবং আমাদের কলকাতা থেকে আছেন এই প্রশিক্ষণ দেওয়ার জন্য যিনারা সমস্ত প্রশিক্ষক এবং আমাদের বিভিন্ন ওলামা একরামগণ এবং আমার সামনে বিভিন্ন ব্লক থেকে আগত আমার বড় ভাই, ছোট ভাই এবং মা বোনেরা, সকলকে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু আমার সালাম নেবেন। পাশাপাশি আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আপনারা ভাগ্যবান, আপনারা পবিত্র হজের উদ্দেশ্যে আপনারা আগামীতে রওনা হবেন। আল্লাহ আপনাদের হজ এখন থেকে কবুল করুক, এই দোয়া আমি রাখি আর কি। এবং এই জায়গা পৌঁছানো কিন্তু খুব সহজ নয়, আল্লাহ যাকে ডাকবেন তিনি ঠিক পৌঁছবেন আর কি। আমার মনে হয়েছে আর কি। আমি গতকালকে বলছিলাম যে আমার অভিজ্ঞতার কথা বহরমপুরে, যে আমি আমার 1993 সালে আমার বিধবা মাকে আমার সঙ্গে নিয়ে যাওয়ার কথা, আমি দু কিস্তি টাকা জমা দিয়েও কিন্তু যেতে পারিনি, হয়তো আল্লাহ মঞ্জুর করেননি। শেষখানে আমি আমার মামাকে সঙ্গে দিয়ে মাকে পাঠাই। ঠিক 2008-এও আমি যাওয়ার জন্য সম্পূর্ণ টাকা দিয়েছিলাম, কিন্তু মা অসুস্থ হওয়ার জন্য ঠিক 36 ঘন্টা আগে ডিপার্চারে আমাকে ক্যান্সেল করতে হয়েছিল। আমাকে আম্মা বললেন কি পরে গেলে কি হবে না? আমি আলহামদুলিল্লাহ, মায়ের সেবাটাই হচ্ছে আমার কাছে আজকে সবথেকে বড়। মা অসুস্থ ছিলেন, যাই হোক আল্লাহ সবটাই ইচ্ছে আর কি। মা অসুস্থ থাকাকালীনই আমি 2010 সালে আমি উমরায় গিয়েছিলাম, 2012-তে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে হজও করিয়েছেন, আবার 2023-এ উমরাতেও গিয়েছিলাম। কাজে হজের যে আমাদের জন্য ফরজ কিছু এক আমাদের যেনাদের সামর্থ্য রয়েছে আর কি, অবশ্যই আমি মনে করি যে আল্লাহ আপনাদেরকে হজ কবুল করুন এবং এটা এখন থেকে আপনারা নিয়তে রাখুন যে আমাকে সুস্থ থাকার জন্য। কারণ হজে যে একটু আগে আমাদের ভাইজান যে কথাগুলো বলছিলেন কি হজের সময় এতটা ভিড় হয় যে প্রথমত আমরা তাওয়াফ করার সময় আমরা নিজেরা পায়ের যে স্টেপিং আমরা ঠিক মতো রাখতে পারা যায় না, এতটাই ভিড় হয়। পাশাপাশি সাফা এবং মারওয়া, আমার মনে আছে কি আমি 2010 সালে আমি এই সাফা পাহাড়ে আমি উঠতে পেরেছি, যদিও পাহাড় খুব উঁচু নয়, কিন্তু পাহাড় উঠতে পেরেছিলাম। এখন সেগুলো কাঁচ দিয়ে কিন্তু ঘিরে দিয়েছে। এটা 3.5 কিলোমিটার একটা রাউন্ড দিলে, অর্থাৎ সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এটা গেলে আপনার এরকম 3.5 পাক বা 7 বার আমরা বলি, সেটা 3.5 কিলোমিটার। কাজে হাঁটার অভ্যেসটার জন্য আপনারা যে বলেছেন যিনাদের হাঁটা অভ্যেস আছে তেনারা আলহামদুলিল্লাহ ভালো, যিনাদের নেই তেনারা একটু হাঁটাহাঁটি করবেন যেন ওখানে গিয়ে কোনো অসুবিধায় পড়তে না হয়। এবং কাবা ঘর আমরা খবরের কাগজে দেখি, বিভিন্ন পত্র পত্রিকা বা বইয়ের মাধ্যমে দেখি, কিন্তু ওখানে গিয়ে যখন আমি কাবা ঘর দেখব তখন যেটা আমার ক্ষেত্রে হয়েছে আর কি, আমি চোখ খুলে আর কি, চোখ বন্ধ না করে আল্লাহর কাছে যা আপনার মনের ইচ্ছা থাকে আপনি চাইবেন, দেনেওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন, কিন্তু শুধু চাওয়ার কাজটা আমাদেরকে। নিশ্চিত আল্লাহ আপনাদের দোয়া, আপনাদের মনের ইচ্ছা কবুল করবেন এবং কবুল করুক, আমি জন্য আপনাদের জন্য আমি দোয়া করব। হজের সময় সারা পৃথিবীতে থেকে লোক পৌঁছান। হজ বছরে কিন্তু একবারই, আপনারা জানেন, কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় যেতে পারি। হজ একবারে সেহেতু পৃথিবী থেকে বিভিন্ন দেশ থেকে লোক আসেন, লোক আসার জন্য ভিড় হয়, একটু সাবধান সতর্কভাবে চলবেন। হারাম শরীফে গিয়ে পৌঁছে চেষ্টা করবেন যেন আমি কাবা ঘরের সামনে যেন আমি নামাজ পড়তে পারি, আমার সামনে যেন কাবা থাকে, সে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে দিকটা হোক না কেন, ওখানে কিন্তু চতুর্দিকে আমরা যেমন এখানে পশ্চিমে কাবাকে স্মরণ করে আমরা নামাজ পড়ি, কিন্তু হারাম শরীফে আপনি চতুর্দিক থেকে নামাজ পড়তে পারেন, আপনার সামনে কাবা থাকা দরকার।
তো কাজে কাবা আমার সামনে রয়েছে, আড়ালে নয়, বা হোটেলে বসে, যে হোটেলেও কিন্তু নামাজের জায়গা থাকে, সেখানেও নয়। আমরা যেন হারাম শরীফে গিয়ে নামাজ পড়তে পারি, সেই জন্য একটু আগে ভাগে যাবেন। ইচ্ছে করবেন যেন আমরা দুপুরের খাবারটা আগে খেয়ে নিয়ে আমরা জোহর আসর যেন পড়ে হারাম শরীফ থেকে বেরিয়ে আসবো, বা ঠিক মাগরিবের সময় একটু যাবেন যেন মাগরিব এশার পরে আমরা বেরিয়ে আসতে পারি। তো এরকমভাবে নিয়াত রাখবেন। যত বেশি হারাম শরীফে থাকবেন তত বেশি আল্লাহর জিকির হবে, তত আপনার নেকি বাড়বে। আমাদের মৌলানা সাহেব বললেন যে আমরা এখানে একটা ওয়াক্ত নামাজ পড়লে এক নেকি, ওখানে কিন্তু 1 লক্ষ নেকি। কাজে এই 1 লক্ষ কিন্তু ছাড়ার নাই। আমাকে মনে হয় যত বেশি থেকে বেশি আমি ওখানে নেকি অর্জন করতে পারি, যে নেকিটা সম্পূর্ণ কিন্তু আমার ব্যক্তিগত সঞ্চয়, আমার ব্যক্তিগত মূলধন আখেরাতের জন্য। কাজে যত বেশি আমরা আদায় করে নিতে পারবো ততটাই ভালো। আর একটা কথা আমার বলার রয়েছে যে দোয়ার সময় বাপ মায়ের হক আদায় করা। আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার বাপ মায়ের মধ্যে দিয়ে আমাকে পাঠিয়েছে। তিনারা আমাকে মানুষ করেছেন, বড় করেছেন, আজ নেই, ইহকাল থেকে পরকালে গেছে, কিন্তু তার সন্তানদের প্রতি হক রেখে গেছে। তিনি আজ পৃথিবীতে নেই, তিনাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করবেন। তিনারা সেই অপেক্ষায় আছেন যে আমার সন্তানেরা আমার মাগফিরাতের জন্য দোয়া করবেন। যেনার বাবা মা আছেন, পরিবারে আর বুজুর্গ সদস্য রয়েছেন, তাদের জন্য দোয়া করবেন, তিনারা যেন সুস্থভাবে থাকে, তিনারা যতদিন আছেন নেক ইমান আমলের সঙ্গে যেন দিন পার করতে পারে। মদিনা শরীফে আপনারা আগে যাবেন, যেতেই হবে জিয়ারতের জন্য। সেখানে আমাদের প্রিয় নবীজি, তিনি ওখানে আপনারা সালাম দেবেন। এর থেকে বড় আর কি আছে? রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার আমরা সে জায়গাটা ওখানেও পাবো। যদিও আজকে অনলাইন অ্যাপ্লিকেশন করে তার পারমিট নিতে হয়, পারমিশনটা নিয়ে তারা এন্ট্রি হয় আর কি। হলেও একটু অপেক্ষা করবেন, আপনারা অনলাইনে তার পারমিশন পাবেন। পাশেই জান্নাতুল বাকি, সেখানে বড় বড় ওলামা একরাম আছেন, তিনাদের জন্য যে আমরা জিয়ারত, কবর জিয়ারত বলে থাকি, সে করবেন আর কি। তো এইসব হজের বিষয়ে আপনারাকে বা ভালোভাবে আমিও শুনতে পেলাম, আপনারাকে বুঝিয়েছেন, এগুলো আপনারা নিজেরা দেখবেন, থেকে বুঝতেও পারবেন। এবং মক্কা থেকে মিনা এবং মিনায় যে অবস্থান করা, যদিও ক্রমশ দিনের পর দিন উন্নত হচ্ছে, সৌদি সরকার সেগুলোকে কিভাবে হাজিদেরকে সুবিধা করতে পারা যায় তার কিন্তু চেষ্টা প্রতি বছরই করছে। আমি যখনই যে আমার তিনবার যাওয়া হয়েছে, আমি তিনবারে গিয়ে অনেক কিছু নতুনত্ব দেখতে পেয়েছি। অর্থাৎ তার এরিয়া বাড়ানো, তাকে ভেঙে আবার নতুন করে করা, অনেক কিছু। আজকের দিনে আলহামদুলিল্লাহ এত সুবিধা হয়েছে যে পাথর মারার জন্য আমরা আর শুনতে পাই না যে পদপিষ্ট হয়ে শত শত লোক মারা যাচ্ছে। এখন আর তেমনটা হয় না, এখন অনেক কিছু ভালো ব্যবস্থা হয়েছে। তবুও শরীর ভালো থাকা দরকার, বাকিটা আল্লাহ মালিক। এবার আমাদের হজ কমিটির কিছু কথা বলে রাখি আপনাদের। আমাদের কয়েকদিন আগেই, মানে সংসদ অধিবেশন আরম্ভ হওয়ার আগেই, তারিখটা আমার ঠিক মনে হচ্ছে না, 22 তারিখ সম্ভবত বা 23 তারিখ, আমাদের কেন্দ্রীয় হজ কমিটির আমাদের কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু, তিনি মিটিং ডেকেছিলেন, আমরা গিয়েছিলাম। আমাদের বিভিন্ন বিষয়ে প্রস্তাব ওনাদের রেখেছি যে এগুলো একটু সংশোধন হওয়া দরকার, এগুলো একটু আমাদের এলাকা হাজি ভাইদের জন্য অসুবিধা হচ্ছে, সেগুলোকে দেখা দরকার। যেমন প্রথম বলেছিলাম যে ভাড়াটা, এই যে এতগুলো টাকা, 4 লক্ষ টাকা, এটা কিন্তু অনেক বেশি। ওনারা যুক্তি দিয়ে দেখালেন যে আমাদেরকে যে এয়ারলাইন্সের ভাড়াটা বেশি লাগছে, তার টেন্ডারিং প্রকল্প, যাই হোক সেটা সরকারি বিষয়, আমরা আমাদের দিক থেকে আমাদের রেখেছি যেন মিনিমাম আর একটু মানে হয়, আগামীতে যেন সে সুবিধাটা পাওয়া যায়। আরেকটা বিষয় আমরা জোর দিচ্ছিলাম যেন কাছাকাছি হয়, হারাম শরীফ থেকে আমাদের বাংলার যে সমস্ত হাজি ভাই বা হাজি আমার মা বোনেরা থাকবেন, তেনারা যেন কাছাকাছি থাকতে পারেন, তার একটা ব্যবস্থার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। তো একটা টিম আমাদের দেশ থেকে যাচ্ছে আর কি, গিয়ে সেটা দেখবেন যে আজিজাতে যে এর মধ্যে যে কোন এরিয়াটাতে সহজ হয় আর কি। পাশাপাশি ট্রান্সপোর্টেশন, যেখানে আপনাদের থাকার ব্যবস্থা হবে সেখান থেকে হারাম শরীফে আসা যাওয়ার সেই ব্যবস্থা নিয়েও কিন্তু কথা হয়েছে আর কি, যেন সহজ সরলীকরণ হয়, যেন সহজে পাওয়া যায়।
আর একটা বিষয়ে, খাদিমুল হুজ্জাজ অর্থাৎ হাজি ভাইদেরকে সহযোগিতা করার উদ্দেশ্যে, খেদমত করার উদ্দেশ্যে যে সমস্ত হুজ্জাজ ভাইরা যান, আমরা হজ থেকে ফিরে আসার পরে আপনাদের কাছ থেকে কেউ কেউ কোনো ভাই বলেন যে আমাদের তাকে দেখতে পাওয়া যায়নি, বা তিনাকে কিছু বললাম কাজ করলো না, ইত্যাদি ইত্যাদি। তো এরকম কিছু আমরা কথা শুনে থাকি। আমি আপনাদের কাছে প্রথমত বলবো যে আপনারা আসার পরে একটা ফিডব্যাক রিপোর্ট আপনারা দেবেন, কে কি ভালো পেয়ে থাকলেও দেবেন, কোনো অসুবিধা দেখলে বুঝলে বা হয়ে থাকলেও বলবেন, যেন এগুলো নিয়ে আমরা মিটিংয়ের মধ্যে দিয়ে আলোচনা করে সেগুলোকে, অসুবিধাগুলোকে আমরা দূর করতে পারি। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। আপনাদেরকে যেন যতটা বেশি সহায়ক হয় আমরা সুযোগ সুবিধার দিকে যেন আমরা দৃষ্টি রাখার আমাদের সেটাই কিন্তু লক্ষ্য। আমরা কেন্দ্রীয় সরকারকে কিন্তু আমরা জানিয়েছি যে যে সমস্ত খাদেমুল হুজ্জাজ, যেমন আমাদের বাংলার, আমরা চেয়েছিলাম কি 100 হাজির প্রতি যেন একজন হুজ্জাজ থাকেন। এর আগে আমরা 200 জন প্রতি একজন ছিলেন, সেটা সরকার কিছুটা মেনেছেন কিন্তু পুরোটা মানেননি, মানে 150 জন প্রতি একজন হুজ্জাজ দিয়েছেন আর কি। এবার তো হুজ্জাজদের যেনারা যাবেন, আপনারা কলকাতা থেকে আপনাদের ডিপার্চার, আপনারা কিন্তু কে কে খাদেমুল হুজ্জাজ আছে তাদেরকে নামগুলো বা তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো জেনে নেবেন। এবং কেন্দ্রীয় সরকারকেও এটাও বলা হয়েছে যে দেখা গেল যে বাংলার যে সমস্ত খাদেমুল হুজ্জাজ দেখা গেল কি ওনারা কেরালায় দিয়ে দিয়েছেন বা উত্তরপ্রদেশে দিয়েছেন বা উত্তরপ্রদেশকে বাংলায় দিয়ে দিয়েছে। তো প্রথমত ভাষার অসুবিধা হয়ে যায় জানতে বুঝতে, দ্বিতীয়ত ঠিক সময় মতো তিনিও থাকেন না, তিনিও ভাবেন যে আমি হয়তো এবার সুযোগ পেয়েছি, আমিও আমার যত পারি ইবাদত করে আমি আমার নেকি অর্জন করি, এরকম মানসিকতা কাউরে কাউরে থাকে। কিন্তু পার্টিকুলারলি যিনারা উমরা করেছেন, যিনারা হজ করেছেন, যিনারা সরকারি চাকরিজীবী, তিনাদেরকে কিন্তু খাদিমুল হুজ্জাজ হিসাবে পাঠানো হয়ে থাকে ইন্টারভিউয়ের মাধ্যমে, তিনারাকে সিলেকশন করা হয়। তো কাজে আমাদের উদ্দেশ্য হচ্ছে, মানে আমাদের হজ কমিটির, কে খাদিমুল হুজ্জাজ যিনারাই হবেন তিনারা যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকেন। এইখান থেকেও তো নাকি আছে।
উনিও তো আপনাদেরকে সঙ্গে করে হারাম শরীফে যাবেন, হজ করবেন, তো ওনারও তো নেকি আছে, কিন্তু আপনাদের পাশে থাকলে আরও বেশি ওনার নেকি। কাজে এই সবগুলোর জন্য আমরা মাথায় রেখেছি। আমাদের এই প্রশিক্ষণ শিবির যেমনই ডিসেম্বর মাসে শেষ হবে, আমরা ঠিক তার 2-3 দিন পরে আমরা একটা মিটিং আমাদের রাজ্যে হজ কমিটিতে ডাকা হচ্ছে। ডেকে আমরা পরবর্তী পদক্ষেপ, লক্ষ্য একটাই যে 2025-এ যে সমস্ত হাজি ভাইরা বা মা বোনেরা যাবেন, তিনাদের যেন আমরা যতটা বেশি সুবিধা করিয়ে দিতে পারি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য আর কি। বাকিটা আপনারা দোয়া করবেন, হারাম শরীফে গিয়ে বা আরাফাত ময়দান, আরাফাত ময়দান এমন একটা জায়গা যে জোহর আসরের পরে যে বিদায় নেওয়ার জন্য যে আমরা ওখান থেকে প্রস্তুতি নিই, তার আগে যে দোয়া হয়, সে দোয়াতে কয়েক লক্ষ লোক ওখানে উপস্থিত থাকেন। আমরা যে ক্যাম্পের মধ্যে ছিলাম, কোনো লোক কিন্তু কাঁদতে বাকি ছিল না। আপনি যত কাঁদবেন, যত আল্লাহর কাছে চাইবেন, তত আপনার গুনাহ ক্ষমা থেকে শুরু করে, আপনার ভালো থেকে শুরু করে, আপনার নেকি পাওয়া থেকে শুরু করে সবটাই কিন্তু আল্লাহ পাক কবুল করা যায়। একটু কোনো অসুবিধা হয়, বাইরে যাচ্ছেন, বড় কিছু পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহর নির্দেশকে পালন করার উদ্দেশ্যে, কাজে একান্ত কোনো অসুবিধা কোনো কাজে দেখলে একটু মানিয়েও নিতে হয়, কারণ আমরা ভালো কিছু, বড় কিছু পাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। যাই হোক, আমি আবারও আপনাদের জানাই, আল্লাহ আপনাদের হজ কবুল করুন। আমিও দোয়া করব, আপনারা দোয়া করবেন। মঙ্গলজন বাড়িতে করব আর কি। আপনাদের যদি একান্ত সেবা আমরা করে আমরাও কিছু নেকির হকদার হতে পারি, আমার লক্ষ্য উদ্দেশ্য হলে আপনাদের কাছে একটু দোয়ার চাইবো আর কি। আর পাশে আমরাও চাইবো আপনাদেরকে উৎসাহিত করে আপনারা পবিত্র হজ আপনারা সম্পন্ন করে আসুন, আপনারা হাজি হাজিন হয়ে আসুন, এটাই আমাদের দোয়া থাকবে। আমি এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।